আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়, যে যাত্রা হল একজন Ethical Hacker হওয়ার জন্য আসলে কি কি স্কিলস দরকার। অনেকে ভাবে শুধু একটু কম্পিউটার চালাতে জানলেই হ্যাকার হওয়া যায়। আসলে ব্যাপারটা একদমই তা না। Ethical Hacker হতে হলে অনেক রকম স্কিল শিখতে হয়, একটার পর একটা স্টেপ ফলো করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। হ্যাকার হবার স্বপ্ন আমাদের বেশিরভাগ মানুষেরই থাকে। ধরো তুমি ছোটবেলা থেকে কম্পিউটার নিয়ে খেলা করতে ভালোবাসো। তুমি গেম খেলো, ইন্টারনেটে ঘুরে বেড়াও, মাঝে মাঝে ইউটিউবে ভিডিও দেখো কিভাবে হ্যাকিং করা হয়। একদিন হঠাৎ তোমার মাথায় আইডিয়া এলো, আচ্ছা আমি যদি হ্যাকার হই, কিন্তু খারাপ হ্যাকার না, বরং একজন Ethical Hacker, যে কোম্পানির সিকিউরিটি ঠিক করে দেবে, মানুষকে হেল্প করব। তাহলে প্রথম প্রশ্ন হল, কি কি স্কিলস তোমার শিখতে হবে Ethical Hacker হতে? চলো একে একে সব স্কিল জেনে নেই। এক, কম্পিউটার বেসিক্স ও অপারেটিং সিস্টেমে দক্ষতা। প্রথমেই বলি, যদি তুমি কম্পিউটারকে নিজের হাতের খেলনা বানাতে না পারো, তাহলে হ্যাকিং শেখা অসম্ভব। তুমি জানতে হবে উইন্ডোজ কিভাবে কাজ করে, লিনাক্স কিভাবে কাজ করে, file system, folder structure, command line এগুলো কিভাবে ইউজ করতে হয়। বিশেষ করে Linux, Kali Linux, Ubuntu, Parrot O S, এগুলো হ্যাকারদের আসল খেলার মাঠ। ধরো তুমি উইন্ডোজে গেম খেলো, কিন্তু একজন হ্যাকার লিনাক্সে বসে ওয়েবসাইটের ভিতরের গোপন দরজা খুঁজে বের করে। তাহলে তোমাকে প্রথমে এই বেসিক স্কিল আয়ত্ত করতে হবে। টু, নেটওয়ার্কিং নলেজ, নেটওয়ার্কিং জ্ঞান। ধরো তুমি এক বিশাল শহরে ঢুকতে চাইছ। শহরের ভেতরে রাস্তা আছে, ব্রিজ আছে, ট্রাফিক লাইট আছে। ঠিক তেমনভাবেই ইন্টারনেট হলো একটা শহর, আর সেই শহরে ঢুকতে হলে তোমাকে নেটওয়ার্কিং জানতে হবে। তোমাকে শিখতে হবে আইপি অ্যাড্রেস কিভাবে কাজ করে, সাবনেট কি, ডিএনএস কিভাবে কাজ করে, ফায়ারওয়াল আর রাউটার কিভাবে ডেটা প্রোটেক্ট করে, T C P I P, U D P, H T T P, H T T P S প্রোটোকলের কাজ কি। একজন হ্যাকার যদি এই রাস্তা চিনতে না পারে, তাহলে সে কখনো সিকিউরিটি ভাঙতে পারবে না। তাই নেটওয়ার্কিং হল Ethical Hacker হওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ skill. Three, programming and scripting skills. এবার আসি কোডিংয়ে। হ্যাকাররা কোড দিয়ে নিজের টুল বানায়। অনেক সময় প্রস্তুত টুল দিয়ে কাজ হয় না, তখন নিজের মতো করে কোড লিখতে হয়। তাই তোমাকে শিখতে হবে কিছু ভাষা: পাইথন অটোমেশন, স্ক্রিপ্ট বানানো, JavaScript website hacking, cross site scripting, injection, C O C plus plus, system level hacking, exploit development, S Q L, database hacking, S Q L injection, Bash বা shell scripting, Linux command automation. ধরো তুমি যদি গাড়ি চালানো শিখো, তাহলে হ্যাকিং হলো গাড়ির ইঞ্জিন খুলে ফেলা। কোডিং জানলেই তুমি সেই ইঞ্জিনের প্রতিটা নাটবল্টু চিনতে পারবে। চার, ক্রিপ্টোগ্রাফি, তথ্য এনক্রিপশন ও নিরাপত্তা। একজন Ethical Hackerের জন্য ক্রিপ্টোগ্রাফি হল গুপ্তধনের চাবি।
ধরো, তুমি কাউকে চিঠি লিখলে আর সেই চিঠি মাঝপথে কেউ পড়ে ফেলল, তাহলে সেটা নিরাপদ হল না। এখনকার দিনে সব ডেটা এনক্রিপ্ট হয়ে পাঠানো হয়। তোমাকে বুঝতে হবে hash function, M D five, S H A two five six, encryption algorithm, A E S, digital signature, S S L certificate. যদি এগুলো না জানো, তাহলে ডেটা সিকিউরিটি ভাঙা বা রক্ষা করা, দুটোর কোনোটাই পারবে না। পাঁচ, ওয়েব টেকনোলজিস ও সিকিউরিটি। আজকের যুগে হ্যাকিং মানেই ওয়েব হ্যাকিং। তুমি ফেসবুক, গুগল, ব্যাংকিং ওয়েবসাইট, এসব জায়গার দুর্বলতা খুঁজতে চাইলে জানতে হবে ওয়েব কিভাবে চলে। তোমাকে শিখতে হবে H T M L, C S S, JavaScript, P H P বা Node dot J S, S Q L database, web server, Apache, Nginx এবং অবশ্যই O W A S P top ten vulnerabilities, যেমন S Q L injection, S S S, cross site scripting, C S R F attack, file upload vulnerability. যদি এগুলো শিখে ফেলো, তুমি যে কোনো ওয়েবসাইটের ভেতরে লুকানো দরজা খুঁজে বের করতে পারবে। ছয়, মোবাইল ও ওয়্যারলেস হ্যাকিং নলেজ। আজকের দিনে সবাই মোবাইল ব্যবহার করে। তাহলে এথিক্যাল হ্যাকার শুধু ওয়েব হ্যাকিং জানলে হবে না, মোবাইল অ্যাপস ও ওয়াইফাই সিকিউরিটি নিয়েও জানতে হবে। তোমাকে শিখতে হবে অ্যান্ড্রয়েড ও iOS security basics, WiFi hacking, W P A two, W P A three cracking, Bluetooth vulnerability, mobile app reverse engineering. ধরো কেউ ব্যাংকিং অ্যাপ ব্যবহার করছে। একজন এথিক্যাল হ্যাকার সেই অ্যাপ টেস্ট করে দেখে পাসওয়ার্ড নিরাপদ আছে কিনা। সাত, প্রবলেম সলভিং ও লজিক্যাল থিঙ্কিং। এথিক্যাল হ্যাকিং মানেই হল কিভাবে অন্যের মতো চিন্তা করা যায়। একজন হ্যাকার ভাবে, আমি যদি এখানে ঢুকতে চাই, কোন দরজা দিয়ে যাব? কিন্তু একজন ইথিক্যাল হ্যাকার ভাবে, আমি যদি হ্যাকার হতাম, কোন জায়গা দিয়ে ঢুকতাম, আর সেটা আমি আগে থেকে বন্ধ করে দিই। এই চিন্তাভাবনা তৈরি করতে হলে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। ক্যাপচার the flag, C T F খেলতে হবে, হ্যাকিং চ্যালেঞ্জ সলভ করতে হবে। কন্টিনিউয়াস লার্নিং ও রিসার্চ। হ্যাকিং কখনোই শেষ হয় না। আজ যে টেকনোলজি সিকিউর, কালকে সেটা দুর্বল হয়ে যেতে পারে। তাই এথিক্যাল হ্যাকারদের সবসময় শিখতে হয়। তুমি যদি সত্যিই প্রফেশনাল হতে চাও, তাহলে প্রতিদিন নতুন আর্টিকেল পড়তে হবে, টেক নিউজ দেখতে হবে আর নতুন টুলস এক্সপ্লোর করতে হবে। টুলস ও প্র্যাকটিক্যাল নলেজ। এথিক্যাল হ্যাকারদের কিছু শক্তিশালী টুল শিখতেই হবে, যেমন Nmap port scanning, Metasploit exploitation, Wireshark packet analysis, Burp Suite web hacking, John the Ripper, Hydra password cracking. এই টুলসগুলো তোমাকে বাস্তবে কাজ শেখাবে। শুধু বই পড়ে হ্যাকার হওয়া যায় না, প্র্যাকটিস করতে হবে। সফট স্কিলস: ধৈর্য, কৌতূহল ও নৈতিকতা। শেষে একটা কথা বলি, হ্যাকিং শিখতে গেলে অনেক সময় ব্যর্থ হতে হবে। একটা ওয়েবসাইট টেস্ট করলে হয়তো কোনো ভালনারেবিলিটি পাবে না, কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে, বারবার চেষ্টা করতে হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নৈতিকতা, এথিক্স। যদি তুমি জ্ঞানকে খারাপ কাজে ব্যবহার করো, তাহলে সেটা ক্রাইম। কিন্তু যদি ভালো কাজে ব্যবহার করো, তাহলে সেটা তোমাকে ক্যারিয়ার, ফেম, রেসপেক্ট সব কিছু এনে দেবে। তো বন্ধুরা, এটাই হলো Ethical Hacker হওয়ার জন্য দরকারি মূল skills: computer basics, networking, programming, cryptography, web ও মোবাইল সিকিউরিটি, টুলস ও কন্টিনিউয়াস প্র্যাকটিস। মনে রেখো, Ethical Hacker হতে হলে শুধু টুল চালাতে জানা নয়, বরং কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সমস্যা সমাধান করতে হয়, সেটাই সবচেয়ে বড় স্কিল। আশা করি আজকের ভিডিও দেখে তোমরা একটা পরিষ্কার রোডম্যাপ পেলে। যদি ভিডিও ভালো লাগে, লাইক, শেয়ার করে দিও আর কমেন্টে জানাও তুমি কোন স্কিলটা আগে শিখতে চাইছো। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন,
সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।